আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার, কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার এর আগে কি ছিল? কি ছিল না? এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় নাই। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন বলেছে বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতরে 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার, কত রকমের কি কি আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার এর আগে কি ছিল? কি ছিল না? এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় নাই। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, 6 থেকে 7 জন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশ আইনা পড়ছে এখন, পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে, যে পুরো পৃথিবী বলে বাংলা ছবি দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এর গাড়া গেল না? আস্তে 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 এরা আমি স্লোগান দিতে আসি, আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা বক্তব্য আছে, আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে থাকবেন ভাই, তোমরা গাইল দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমার কথা দেয় তোমাদের সমস্যা কি? আরে মিয়া, বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসে যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম, আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে কি করলে আমি ড্যাম কি আমার সামনে কিছুই আসে যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেই একই স্টাইলে বাস করতেছি। এই যে কিছুদিন আগে খসরু ভাই কাদিয়া সাহেব আমার 19 সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম। আদৌ বন্ধ কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোন রকম আমার আব্বা আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যে গেমটা তারা নিজেরা 10,000 টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে, তারা তুফানের বিরুদ্ধে এই তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স পাবলিসিটি, আমাদেরকে নাম বিক্রি করে খরসুমের নাম, আমার নাম, আদনানের নাম, কাদিয়া সাহেবের নাম, সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট প্রডিউস করে। নাহলে তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর যদি আমাদের নাম বিক্রি না করে। আছে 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 আছে। তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা দেখি, চালা কত দু মাসে দেখি খরসুমের নাম নিস না, আমার নাম নিস না, হ্যাঁ দন্ডুবের নাম, কারণ ওদের নাম নিয়ে একটা চালা জিন্দিগি তো চালাতে পারবি না, কারণ তত স্টার বিশালকে গোনা কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে।